হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ যে কয়েকজন খলিফা বাংলাদেশে ছিলেন, আল্লাহ তাআলা তাদের অধিকাংশ দ্বারাই যুগান্তকারী অনেক কাজ নিয়েছেন। তার একজন খলিফা আমাদের বাংলাদেশে আমরা যাকে সদর সাহেব বলি, আল্লামা শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, তার আরেকজন খলিফা আল্লামা মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রাহিমাহুল্লাহ, তার আরেকজন খলিফা আল্লামা আতহার আলী রাহিমাহুল্লাহ। আল্লামা আতহার আলী রাহিমাহুল্লাহকে যদিও আমার দেখার সৌভাগ্য হয়নি, সুযোগ ছিল না, কিন্তু খুব ছোটবেলা থেকেই আমরা তাকে অনুভব করেছি, তার চিন্তা চেতনা জানা অনুভব করার সুযোগ আমাদের হয়েছে। কারণ আল্লামা আতহার আলী রহিমাহুল্লাহর খুব ঘনিষ্ঠ ছিলেন আমার আব্বা জান। আমার আব্বা যখন জামিয়াতুল উলুমিল ইসলামিয়া বেন্দুনি টাউনে আল্লামা ইউসুফ বিন রহিমাল্লাহর কাছে পড়েন, আল্লামা আতহার আলী রহিমাহুল্লাহ তখন যেহেতু উনি জাতীয় নেতা ছিলেন, পাকিস্তান গিয়েছিলেন। তো পাকিস্তান থেকে আসার পর আল্লামা ইউসুফ বিন রহিমাল্লাহর কাছে চিঠি লিখছিলেন আমার আব্বা শেখুল হাদিস আল্লামা কুতুবুদ্দিন নবর আল্লাহ মারকাদার নাম দিয়ে, যে এই ছেলে যখন পড়া শেষ করবে তাকে আপনি কি করবেন, জামিয়া ইমদাদিয়া পাঠিয়ে দিবেন। তো আমি যতটুকু আমার মনে পড়ছে 1956 অথবা 57 সাল থেকে 1971 সাল পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতার আগ পর্যন্ত এই দীর্ঘ সময় আমার আব্বা আল্লামা আতহার আলী রহিমাল্লাহর কাছেই ছিলেন, খুব আদরের ছিলেন। এমন আতহার আলী রহিমাল্লাহ জামিয়া ইমদাদিয়া কেন্দ্রিক আমার যতটুকু মনে পড়ছে 1968 বা 69-এর এরকম একটা সংকট হয়েছিল, তখন অনেকেই চলে গেলেই আতহার আলী রহিমাল্লাহর সাথে যে কয়েকজন ছিলেন তার ভিতর অন্যতম ছিলেন আমার আব্বা। এছাড়া আরেকটা কারণ হলো আতহার আলী রহিমাল্লাহ মাত্র খুবই কম সংখ্যক মানুষকে খেলাফত দিয়েছিলেন। আতহার আলী রহিমাল্লাহর অন্যতম খলিফা ছিলেন আল্লামা নেসার আলী রহিমাহুল্লাহ। অর্থাৎ আতহার আলী রহিমা উনি এত বড় মাপের বুজুর্গ ছিলেন, আতহার আলী রহিমাল্লাহ নিজে বলেছেন যে তার খলিফার ব্যাপারে তিনি নিজে বলেছেন যে তাসাউফ শাস্ত্রে আহমদ কবির রেফাইর যে মাকাম, সেই মাকাম হলো নেসার আলীর। অর্থাৎ এমনও হয়েছে, এই চিঠিগুলো আমার দেখার তৌফিক হয়েছে, অর্থাৎ আতহার আলী রহিমাল্লাহ যখন জামিয়া ইমদাদিয়া কেন্দ্রিক বা কোনো কেন্দ্রিক যখন কোনো সংকট তৈরি হতো, তখন তিনি দোয়া চেয়ে তার খলিফা আল্লামা নেসার আলী রহিমাল্লাহর কাছে চিঠি লিখতেন। তো উনি হলেন আমাদের এলাকার মানুষ এবং আমাদের আব্বার খুব কাছের মানুষ ছিলেন। এছাড়াও উনি আল্লামা আতহার আলী রহিমাল্লাহর পরামর্শে আমাদের এলাকায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যে মাদ্রাসায় আমি আমাদের তিন প্রজন্ম আমাদের এলাকার, এবং বাংলাদেশে আল্লামা শফিকুর রহমান জালালাবাদী সাহেব এখানে আছেন, আরও যারা আমাদের এলাকায় গিয়েছেন আল্লামা জাইনুল আবেদিন সাহেব, আল্লামা আমাদের উস্তাদ শরীফ মোহাম্মদ সাহেব হুজুর যারা গিয়েছেন, আমাদের জহিরুদ্দিন বাবর ভাই, এনায়েত ভাই, ওনারা বলতে পারবেন যে বাংলাদেশে আপনি এত টুপি আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, এত আলেম আমাদের এলাকায় যত আলেম পাবেন বাংলাদেশের কোথাও পাবেন না। আমাদের এলাকায় যতজন, শুধু এটা বাদ দেন, আমাদের গ্রামে যতজন শেখুল হাদিস পাবেন, বাংলাদেশের এমন বহু জেলা আছে, শুধু আমাদের গ্রামে তালবাড়ি গ্রামে যতজন শেখুল হাদিস আছেন, তাও সিলেটের বিখ্যাত বিখ্যাত মাদ্রাসা। আপনি অন্যান্য এলাকায় গিয়ে পুরা জেলা হয়তো এতজন পাবেন না, এত আলেম তৈরি হয়েছে। এটা শুধুমাত্র একমাত্র আল্লামা আতহার আলী রাহিমাহুল্লাহ নেক তাওয়াজ্জুহ এবং তার দোয়ার ফসল। তো আল্লামা আতহার আলী রাহিমাহুল্লাহ আমাদের এলাকায় তিনি প্রচুর যেতেন এবং আমার দাদিকে তিনি খুবই সমীহ করতেন, তার থেকে মাঝে মধ্যে দোয়া নিতেন। আমার নানা ছিলেন শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নফরাল্লাহ মারকাদাহুর খুব কাছের মানুষ ছিলেন। তো স্বাভাবিকভাবে আল্লামা আতহার আলী রহিমাহুল্লাহ হলেন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর খলিফা। আবার আমার নানা হাকিমুল উম্মত শেখুল islam হুসাইন আহমদ মাদানী নফরাল্লাহ মারকাদাহুর কাছে। তারপরও তাদের ভিতর হৃদ্যতা ছিল। এবং আমি সবসময় দেখেছি, যেহেতু আমার আব্বা 1957 থেকে প্রায় 71 পর্যন্ত জামে ইমদাদিয়া ছিলেন, ওই সময় জামে ইমদাদিয়া যে রত্নগুলো তৈরি করেছে বাংলাদেশে, অনেকেই চলে গিয়েছেন, এখনও যারা আছেন, তো তাদের সবাই দেখা গিয়েছে আমার আব্বার কাছে পড়েছেন। এ কারণে আমি যখন কিশোরগঞ্জ যাই, আমি যখন ময়মনসিংহ যাই, আকাবিররা আমাকে স্নেহ করেন আমার আব্বার কারণে, দোয়া করেন। তো আমরা এখনও অনুভব করি। আর আমি জামে ইমদাদিয়ার মাহফিলে প্রত্যেক বছর বলি যে আল্লামা আতহার আলী রহিমাল্লাহ তো আসলে আমাদের সিলেটের মানুষ, কিন্তু উনি কিশোরগঞ্জ হিসেবে সারা দেশে পরিচয় লাভ করেছেন। তো আল্লামা আশরাফ আলী থানভী রহিমাল্লাহর যে খোলাফারা, যে মিশনগুলো, তাজদিদি যে কাজগুলো আমাদের দেশে রেখে গিয়েছেন, সিয়াসতের লাইনে বলেন নতুন পথ দেখিয়েছেন, তাসনিফের লাইনে নতুন পথ দেখিয়েছেন, ইলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য যে নতুন পথ দেখিয়েছেন, আমরা যারা তরুণ আছি আমাদের উচিত হলো আমাদের আকাবিররা যে পথ এবং মতকে রেখে গিয়েছেন সেই পথ এবং মতে আমাদের চলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।